পায়ে ফোসকা পড়বে না এমন জুতো নিতেই চলে আসলাম শিলিগুড়ি শ্রীলেদার্স।
বিধান
মার্কেট থেকে মাত্র 10 মিনিটের মতো এই শ্রীলেদার্সে কিন্তু প্রচুর ধরনের জুতোর কালেকশন রয়েছে।
জুতোর
ডিজাইন যেমনই থাক, তবে কোয়ালিটি কিন্তু ভীষণই ভালো।
আমার
ভাগনার জন্য জুতো কিন্তু এখান থেকে নেওয়া হয়, তবে এখানে কিন্তু ট্রলি থেকে শুরু করে বাচ্চাদের ব্যাগ সমস্ত কিছুই পাওয়া যায়।
এর
আগে যখন এসেছিলাম ভাগনার জন্য যেই জুতোগুলো নেওয়া হয়েছে সবগুলোই জিরো সাইজের ছিল। তবে ভাগনার তো এখন 2 বছর বয়স হয়ে গেছে, সেই জুতোগুলো আর হচ্ছে না, যেই কারণে আবারও নিতে আসা।
ছিল।
বাচ্চাদের জন্য জুতো কিন্তু একটু ভালো দেখে নেওয়া উচিত, যেহেতু ওদের পা একদমই কচি থাকে।
আমিও
ঘুরে ঘুরে এখানে অনেকগুলো জুতোর কালেকশন দেখছি, তবে এখানে যে শুধু বাচ্চাদের আর মেয়েদেরই জুতো আছে এমনটা না, ছেলেদেরও কিন্তু অনেক ধরনের কালেকশন রয়েছে।
তবে আমার
আর এখানে সব থেকে ভালো কোয়ালিটিফুল জিনিস যেটা লাগে সেটা হলো ছেলেদের পার্স।
কোন
কোনো জায়গায় গেলে মেয়েদের যদি জিনিস থাকে সেই দিকে তো মেয়েদের চোখ যাবেই। তোমরা কে কে এর আগে শ্রীলেদার্সে গিয়ে কেনাকাটা করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
আমি
রাস্তাঘাটে চলতে গেলে সব থেকে বাজে একটা এক্সপিরিয়েন্স যদি আমার হয়ে থাকে রাস্তাঘাটে জুতো ছেড়ে যাওয়া, কারণে এই জুতোর দিকে একটু আমার এফোর্টটা বেশিই থাকে সব।
যেই
চলে আসলাম নিচতলায় বিল করার জন্য।
সময়
ভাগনার দুটো জুতো আমরা নিয়ে নিয়েছি।
যেই
যেহেতু শীতকাল পড়েই গেছে, শিলিগুড়ি থেকে আমাদের আমবাড়ির গাড়ি পেতে একটু সমস্যা হয়, যেই কারণে তাড়াতাড়ি সমস্ত কাজ করে নিলাম।
যাওয়ার
যাওয়ার পথে শিলিগুড়ি হাতি মোড়ের সামনের এই ফুচকার দোকান থেকে ফুচকা নিয়ে নিলাম।
এলাম
এখানে কিন্তু অনেক ধরনের ফুচকার জল দেওয়া হয়, সব ধরনের জল দিয়ে ফুচকা টেস্ট করতে বেশ ভালোই লাগে।
সব
চলে আসলাম বাড়ি, ভাগনাকে এইদিকে জুতো দেখাচ্ছি দুটো।
আমার
আমার ভাগনার কিন্তু এই সবুজ কালারের জুতোটা দেখে বেশ পছন্দ হয়েছে। কোনো জিনিস যদি কেনাকাটা করে আমার জন্য আনি, আমার মার মুখে কখনো হাসি থাকে না, সবসময় বলে আমার জিনিস আছে।
ভাগে।
ভাগনার জন্য কোনো জিনিস আনলে মা তো অনেক খুশি হয়ে যায়।